এই সরকারের প্রত্যেক উপদেষ্টার নামে একটা করে কফিন যাবে যেই উপদেষ্টার জন্য যেই কফিন বরাদ্দ থাকবে সেইটার সামনে তার ছবি থাকবে অপশন একটা উপদেষ্টাদের জন্য আছে কারো যদি স্বাস্থ্য বেশি ভালো হয় আগে জানাইবেন তাহলে একটু কফিনের সাইজ বড় করব কিন্তু কফিনে আপনার ঢোকা লাগবে এই প্রতীক কফিনে বিএনপি জামাত ইসলামী এনসিপি আপনারা এইটা নিয়ে চাইলেও আপনারা পর্যাপ্ত প্রেসার তৈরি করতে পারেন নাই এই রাজনৈতিক দায় আপনাদেরকে নিতে হবে বিএনপিও বলে একত্রিশের তারিখের মধ্যে জুলাই সনত লাগবে জামাত তাদের প্রোগ্রামে সাত দফার মধ্যে একটা দফাই রেখেছে জুলাই সনত লাগবে এনসিপি তো তিন তারিখ নিজেরা ঘোষণাই করতে চায় সরকারের আলিরিয়াজ সাহেবও বলে যে জুলাই সনত একত্রিশ তারিখের মধ্যে দিতে চাই তাহলে ভাই জুলাই চায় না কারা আমরা তাহলে তো বুঝি আমরাই খেলি চাই না আপনারা সবাই চান বিএনপি চায় জামাত চায় এনসিপি চায় সরকার চায় তাহলে জুলাই সনত আসতেছে না কেন জুলাই চলে যাইতেছে জুলাই সনদের কোনো খবর নাই দেখেন বিমান দুর্ঘটনা হবে লঞ্চ ঘটনা দুর্ঘটনা হবে বাইতে থাকলে হাজারটা বিপদ ঘটতেই থাকবে কোনোভাবেই জুলাই সনদ থেকে ফোকাস সরিয়ে ফেলা যাবে না যা ইচ্ছে তাই আবার একটা এই একাত্তরের বাকশালী সংবিধানের মতো ন্যারেটিভ আপনি আবার প্রকাশ করে দিবেন সেটা হবে না মিনিমাম দুই দিন আগে ওয়েবসাইটে প্রকাশ করতে হবে জনতারে দেখার জন্য একত্রিশে জুলাইয়ের মধ্যে জুলাই সনদ ঘোষণা করতে হবে যদি না পারেন তাহলে আগামী অগস্টের তিন তারিখ আগেও ঘোষণা করেছিলাম আজকে আবার মনে করাই দেই অগস্টের তিন তারিখ মানে তেত্রিশে জুলাই শাহবাগ থেকে দুপুর বারোটায় সচিবালয়ের সর্বাত্মক ঘেরাউর উদ্দেশ্যে আমরা কফিন মার্চ ঘোষণা করেছি শুধু আপনাদেরকে কফিন মার্চের একটা আইডিয়া বলি এই কফিন মার্চে বাংলাদেশের অগণিত শহীদ পরিবারের বাবা মা থাকবেন চোখ হারানো হাত পা হারানো আমাদের অন্ধপঙ্গ জুলাই যোদ্ধারা থাকবেন হাজারো অংশ অংশগ্রহণ করবেন এই সরকারের প্রত্যেক উপদেষ্টার নামে একটা করে কফিন যাবে যেই উপদেষ্টার জন্য যেই কফিন বরাদ্দ থাকবে সেইটার সামনে তার ছবি থাকবে অপশন একটা উপদেষ্টাদের জন্য আছে কারো যদি স্বাস্থ্য বেশি ভালো হয় আগে জানাই তাহলে একটু কফিনের সাইজ বড় করব। কিন্তু কফিনে আপনার ঢোকা লাগবে এই প্রতীকে কফিনে বিএনপি জামাত ইসলামী এনসিপি আপনারা এইটা নিয়ে চাইলেও আপনারা পর্যাপ্ত প্রেসার তৈরি করতে পারেন নাই এই রাজনৈতিক দায় আপনাদেরকে নিতে হবে এবং এই তিনটা রাজনৈতিক দলের সম্মানে তাদের জন্য একটা কফিন ওখানে থাকবে কফিনটাতে জমি জমা পেয়েছে যা লাগে কিনব কিন্তু কফিন থাকবেই সুতরাং আগামী একত্রিশে জুলাই মধ্যে জুলাই সনদ ঘোষণা না করলে তিন তারিখ কফিন মার্চ হবে সেই কফিন মার্চ থেকে সচিবালয় ঘেরাও হবে জুলাই সনদ আদায় না কইরা সচিবালয় থেকে একজনও বেরোইতে পারবেন না উপ একটা দিন যদি কেউ অফিসে না আসেন এছাড়া আর কোনো উপায় নাই আজকে এইখানে আসার আগে ডক্টর ইনুজ থেকে শুরু করে প্রত্যেক উপদেষ্টার কাছে আমরা এই নিয়ে ঢোকার একটা অনুরোধ জানাইয়া চিঠি ইস্যু করছি সেই চিঠি ইতিমধ্যে আমাদের প্রতিনিধিরা কুরিয়ার পরে তাদেরকে পাঠাইছে কবে পাবে জানি না এই চিঠিটা আমাদের ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ জাবের আপনাদেরকে পড়ে শোনাবেন তারপরে সংবাদ সম্মেলন শেষ চিঠির ইস্যু হইল একত্রিশে জুলাইয়ের মধ্যে যদি জুলাই সনদ ঘোষণা না করেন তাহলে তিন তারিখে আপনারা কফিনে ঢুকবেন আপনারা আপনাদের পছন্দ মতো কফিন পছন্দ করতে পারবেন